হঠাৎ করেই বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজ জানুয়ারি মাসের 5 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 12 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 127 টাকা 10 পয়সা করে পাবেন। ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 10 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 153 টাকা 59 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের ডলারে পাবেন 88 টাকা 50 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে 76 টাকা 71 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার 67 টাকা 75 পয়সা। কানাডিয়ান এক ডলারে 87 টাকা 19 পয়সা করে পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 26 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় পাবেন 315 টাকা। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 325 টাকা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 63 পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 400 টাকা করে পাওয়া যাচ্ছে। কুয়েতি দিনারের রেটটা কিন্তু বেড়ে গেছে। দক্ষিণ আফ্রিকান এক রেন্ডের বিনিময়ে আজকে 6 টাকা 49 পয়সা করে পাবেন। জাপানিজ মুদ্রা এক ইয়েনে আজকে 0 টাকা 0766 পয়সা করে পাবেন। দক্ষিণ কোরিয়ান এক ওনের বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় পাবেন 0 টাকা 083 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 25 পয়সা পাবেন। বিকাশে পাবেন 27 টাকা 60 পয়সা, বিশেষ করে এনবিএল থেকে 27 টাকা 60 পয়সা করে দিচ্ছে। এবং মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 32 টাকা 8 পয়সা, বিকাশে 32 টাকা 40 পয়সা এবং পিন নাম্বারে সৌদির রিয়ালে 31 টাকা 58 পয়সা করে পাওয়া যাচ্ছে।